আর বন্ধুরা, আপনারা আমাদের ঘানি দেখছেন, আমাদের 6টা ঘানি, 6টার ভেতরে দুইটা আপাতত যান্ত্রিক ত্রুটির কারণে বন্ধ আছে। দেখুন, এই দুইটা বন্ধ আছে এবং 4টা চলমান। আর এই ঘানির সাহায্যে যেই তেলগুলো আমরা উৎপাদন করছি সেগুলো আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। যাদের খাঁটি সরিষার তেলের প্রয়োজন তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। দেখুন কিভাবে ঘানিগুলো ঘুরছে। আমি আপনাদের ঘানির তেল দেখাবো কিভাবে ফোঁটা ফোঁটা ঘানির তেলগুলো কিভাবে ফোঁটা ফোঁটা পড়ছে। আর এই তেলগুলো আমরা আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। যাদের খাঁটি সরিষার তেলের প্রয়োজন তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। দেখুন, এই যে সরিষা চলে আসছে, এখানে দুই ধরনের সরিষা আপনারা দেখতে পাচ্ছেন, মাঘি এবং সেতি সরিষার মিশ্রণ, একেবারে দেশি মাঘি এবং সেতি সরিষা। দেখুন, দেশি মাঘি এবং সেতির সরিষার মিশ্রণে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। যাদের খাঁটি সরিষার তেলের প্রয়োজন তারা আমাদের জানাবেন। আজকের মিল রেট 186 টাকা লিটার।